মোবাইল অতিরিক্ত গরম হয়ে যাচ্ছে, সেই সঙ্গে ব্যাটারির চার্জ দ্রুত শেষ হয়ে যাওয়া সহ বিভিন্ন সমস্যা আপনার মোবাইলে এখন দেখা দিচ্ছে। নতুন যখন কিনেছিলেন তখন কিন্তু এই সমস্যাগুলো ছিল না, কারণ আপনি মোবাইলে অ্যাপ ইনস্টল করেননি। প্রতিদিন এখন অ্যাপ ইনস্টল করছেন এবং সেই অ্যাপগুলো প্রয়োজন না হলে আনইনস্টল করে দিচ্ছেন, আর অনেক অ্যাপ মোবাইলে রাখছেন। এখন কোন অ্যাপ থেকে আপনার মোবাইলে ভাইরাস প্রবেশ করছে তা কিন্তু বুঝতে পারবেন না। আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আমি আপনাকে গুরুত্বপূর্ণ একটি সেটিংসের সাথে পরিচয় করিয়ে দিব। এই সেটিংসটি শুধু মোবাইলে অন করে রাখবেন, আপনার মোবাইলে ক্ষতিকর কোনো অ্যাপ থাকলেও বুঝতে পারবেন এবং অ্যাপটি আনইনস্টল করে দিতে পারবেন। কোনো ভাইরাস আপনার মোবাইলে আক্রমণ করতে পারবে না। ভিডিওতে like এবং কমেন্ট করবেন, এমন গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিদিন তৈরি করতে উৎসাহ পাব। প্রথম কথা হচ্ছে, আপনি গুগল প্লে স্টোর ছাড়া ক্রোম ব্রাউজার সহ অন্য কোনো ব্রাউজারের মাধ্যমে কোনো অ্যাপ ইনস্টল করবেন না। গুগল প্লে স্টোর থেকেও যদি অ্যাপ ইনস্টল করেন তাহলে প্লে স্টোরের এই সেটিংসটি অন করে রাখবেন। প্লে স্টোর অ্যাপটি ওপেন করার পর উপরের দিক থেকে আপনি জিমেলের লোগোতে ক্লিক করবেন এবং প্লে প্রোটেক্ট এই সেটিংসে ক্লিক করবেন। প্লে প্রোটেক্ট অফ থাকলে প্রথমে টার্ন অনে ক্লিক করে অন করে দিবেন। আপনার মোবাইলের প্লে স্টোরে এই সেটিংসটি যদি অন থাকে তাহলে উপরের দিকে সেটিংসের আইকন দেখতে পাবেন, এই সেটিংসের আইকনে ক্লিক করে scan apps with play protect এবং improve harmful app detection এই দুইটি সেটিংস অন করে দিবেন। এই দুইটি সেটিংস অন থাকলে আপনার মোবাইলে যদি অন্য কোনো ব্রাউজার থেকে অ্যাপ ইনস্টল করেন এবং সেই অ্যাপটিতে ক্ষতিকর কোনো কিছু থাকে তাহলে স্ক্যান করে খুব সহজে এখান থেকে
অ্যাপটি আপনি দেখতে পারবেন।
অ্যাপটিতে ক্ষতিকর কোনো কিছু থাকলে কিন্তু এখানে অ্যাপটি চলে আসবে। আমার মোবাইলে কোনো ক্ষতিকর অ্যাপ নেই, তাই এখানে টিকমার্ক শো হচ্ছে এবং নো হার্মফুল অ্যাপস ফাউন্ড এরকম লেখা শো হচ্ছে। আশা করি গুগল প্লে স্টোরের এই সেটিংসটি যদি অফ থাকে আপনার মোবাইলে তাহলে এখনই অন করে দিবেন এবং মোবাইলকে ফাস্ট এবং স্মুথ ব্যবহার করবেন। ভিডিও প্রতিদিন আসবে, আপনি Tech ON Bangla চ্যানেলের সাথেই থাকবেন।